Hello everyone, welcome to my new video. আজকে আমি এডুকেশন লোনের ব্যাপারে বিস্তারিত ডিসকাশন করব। কোন কোন ব্যাংক education loan provide করে, কত টাকা পর্যন্ত লোন পাওয়া যায়, কতদিন ধরে এই লোনকে মেটাতে হয়, কারা কারা eligible, each and everything information এই ভিডিওতে থাকছে। সকলকে রিকোয়েস্ট করব ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার। এডুকেশন লোন জেনারেলি দু ধরনের হয়। ফার্স্ট হচ্ছে ডোমেস্টিক এডুকেশন লোন, যেগুলো আমাদের দেশেরই বিভিন্ন ব্যাংক দেশেরই কোনো কলেজের ক্ষেত্রে দেয়। সেকেন্ড হচ্ছে ওভারসিজ এডুকেশন লোন, বা বিদেশে কোনো পড়াশোনার জন্য যে লোন প্রোভাইড হয় তাকে বলা হয় ওভারসিজ এডুকেশন লোন। এই লোন বেসিক্যালি আমাদের ইন্ডিয়ান ব্যাংক প্রোভাইড করে এবং এনবিএফসি অর্থাৎ নন ব্যাংকিং ফাইন্যান্সিয়াল কর্পোরেশন বলে একটা সংস্থা আছে, সেই সংস্থার আন্ডারে বিভিন্ন কিছু প্রাইভেট কোম্পানি থাকে যারা কিনা এই ওভারসিজ পড়াশোনার জন্য লোন প্রোভাইড করে। এই ব্যাপারে পরে বিস্তারিত ডিসকাশন করব। আজকে আমরা ফোকাস করব ডোমেস্টিক এডুকেশন লোনের উপরে। সাধারণত একটা এডুকেশন লোন অ্যাপ্লাই করা থেকে স্যাংশন হওয়া পর্যন্ত প্রায় এক মাস সময় লাগে, অর্থাৎ চার সপ্তাহ। তবে কিছু কিছু ক্ষেত্রে এই সময় অনেক কম হয়ে যায়। যেমন ধরুন আপনার কোনো একজন চেনা পরিচিত ব্যাংকে কর্মরত বা ব্যাংকের কারোর সাথে তার যোগাযোগ আছে, সেক্ষেত্রে আপনার লোন তাড়াতাড়ি হতে পারে। অথবা আপনার ডকুমেন্ট একদম এ টু জেড সমস্ত কিছু রেডি আছে, সেক্ষেত্রেও লোন কিন্তু তাড়াতাড়ি হবে, কারণ ব্যাংক আপনাকে যে ডকুমেন্ট চাইবে বেসিক্যালি এই ডকুমেন্টেশনের জন্যই কিন্তু সময়টা লাগে। সেক্ষেত্রে আপনার কাছে যদি সমস্ত ডকুমেন্ট রেডি থাকে তাহলে কিন্তু আপনার লোনে বেশি সময় লাগবে না। এবার দেখে নেওয়া যাক কোন কোন ব্যাংক বা কী ধরনের ব্যাংক এডুকেশন লোন প্রোভাইড করে। জেনারেলি ফার্স্ট হচ্ছে গভর্নমেন্ট ব্যাংক। গভর্নমেন্ট ব্যাংকের প্রসেসিং কিন্তু অনেক মানে বেশি থাকে, অর্থাৎ অনেক কিছু ডকুমেন্ট তারা চায়, কিন্তু তা সেই গভর্নমেন্ট ব্যাংক এটা ওটা উল্টোপাল্টা চার্জ করে না। যেমন কি কি bank, S B I, Bank of Baroda, Bank of India প্রভৃতি। এছাড়াও প্রাইভেট ব্যাংক থেকে এডুকেশন লোন নেওয়া যায়। প্রাইভেট ব্যাংকের প্রসেসিং কিন্তু অনেক ইজি, অনেক ফাস্ট, কিন্তু এরা অনেক কিছু চার্জ এই লোনের উপরে চাপিয়ে দেয় যেগুলো সাধারণ মানুষ হয়ে আপনি বুঝতে পারেন না। এছাড়াও কিছু কিছু ব্যাংক থাকে যেগুলোকে বলা হয় কলেজ ব্যাংক, অর্থাৎ কোনো কলেজ ক্যাম্পাসের মধ্যেই কোনো একটা ব্যাংকের ব্রাঞ্চ রয়েছে এবং সেই ব্রাঞ্চ খুব ইজিলি এবং খুব তাড়াতাড়ি সেই কলেজের জন্য লোন প্রোভাইড করে, কারণ সেই কলেজের সমস্ত কিছু ইনফরমেশন সেই ব্যাংকের ব্রাঞ্চের কাছে আছে। এই কলেজ ব্যাংক কোনো আলাদা কিছু নয়, এগুলো অ্যাকচুয়ালি এই সরকারি ব্যাংক বা প্রাইভেট ব্যাংক, এদের মধ্যে থেকেই কোনো ব্যাংক সেই কলেজের ক্যাম্পাসে ব্রাঞ্চ করে বসে। প্রসেস কি? প্রথমেই আপনাকে ব্রাঞ্চে গিয়ে এডুকেশন লোনের অ্যাপ্লিকেশন ফর্ম আনতে হয় এবং সেই ফর্ম ভালো করে ফিল আপ করে তার প্রয়োজনীয় ডকুমেন্ট নিয়ে আবার ব্যাংকে সাবমিট করতে হয় এবং ব্যাংক সেই লোনটাকে ফাইনাল ডিসবার্স করে। এটাই হলো বেসিক প্রসেস। এবার দেখে নেওয়া যাক কী কী ডকুমেন্ট লাগে।
প্রথমেই লাগে যে অ্যাপ্লিকেশন ফর্ম আপনি ব্যাংক থেকে এনেছেন সেই ফর্মটা টোটালি ফিল আপ করা। সেকেন্ড হচ্ছে অ্যাডমিশন লেটার, অর্থাৎ যে কলেজে আপনার সন্তান বা আপনি অ্যাডমিশন নিচ্ছেন সেই কলেজের অ্যাডমিশন লেটার। থার্ড হচ্ছে fee structure with college seal, অর্থাৎ কোন কোন সেমিস্টারের কত ফিস, সেই হোস্টেলে থাকার খরচ বা আদার্স যে খরচ থাকে সেই খরচের যে একটা ফি স্ট্রাকচার থাকে সেই স্ট্রাকচারটা আনতে হবে এবং অবশ্যই সেটাতে কলেজের সিল লাগানো থাকতে হবে। এরপর হচ্ছে কলেজ প্রসপেক্টাস। তারপরে থাকছে আইডেন্টিটি প্রুফ হিসেবে voter card, Aadhaar card, PAN card বা যে কোনো কিছু সরকারি ডকুমেন্ট। এরপরে থাকছে passport size photo, address proof. Address প্রুফের ক্ষেত্রেও আধার কার্ড, ভোটার কার্ড বা লাইসেন্স যে কোনো কিছু ইউজ করা যেতে পারে। একাডেমিক মার্কশিট যেমন মাধ্যমিক, হায়ার সেকেন্ডারি বা অন্য কিছু যদি থাকে। যদি কোনো সময় পড়াশোনায় গ্যাপ তৈরি হয়, অর্থাৎ দেখা গেল পড়াশোনা হতে হতে মাঝখানে এক বছর দু বছরের গ্যাপ আসে, সেক্ষেত্রে গ্যাপ সার্টিফিকেট। এছাড়াও বাবার এবং স্টুডেন্টের দুজনেরই প্যান কার্ড। এবং সর্বশেষ যেটা লাগে সেটা হচ্ছে যে এক্সাম পাস করে বা যে এন্ট্রান্স এক্সাম পাস করে যে কলেজে চান্স পেয়েছে, যেমন জয়েন্ট দিয়ে যখন অনেক ক্ষেত্রে ইঞ্জিনিয়ারিং বা মেডিকেল স্টুডেন্টরা চান্স পায় বিভিন্ন কলেজে, ঠিক সেই রকমই যে এন্ট্রান্স এক্সাম দিয়ে সেই কলেজে চান্স পাচ্ছে সেই এন্ট্রান্স এক্সামের স্কোর কার্ড বা মেরিট স্কোর কার্ড যেটা থাকে সেটা লাগে। এবার এবার দেখে নেওয়া যাক যে বাবার যে ইনকাম প্রুফ কী লাগে। যদি স্যালারিড পার্সন হয়, অর্থাৎ যার কোম্পানি থেকে স্যালারি আসে, তার ক্ষেত্রে লাস্ট দু বছরের আইটিআর লাগবে, ফর্ম সিক্সটিন লাগবে, লাস্ট তিন মাসের স্যালারি স্লিপ লাগবে এবং লাস্ট ছ মাসের যে ব্যাংক স্টেটমেন্ট, অর্থাৎ যে ব্যাংকে স্যালারি ঢোকে সেই ব্যাংক স্টেটমেন্ট লাগবে। নন স্যালারিড পার্সনের ক্ষেত্রে, অর্থাৎ যিনি বিজনেস করেন বা অন্য কোনো কাজ করেন, তার ক্ষেত্রে কি লাগবে? তিন বছরের আইটিআর লাগবে এবং আইটিআর এর ফুল ব্যালেন্স শিট লাগবে। এছাড়াও লাস্ট এক বছরের ব্যাংক স্টেটমেন্ট লাগবে। যে সমস্ত মানুষ এগ্রিকালচারের সাথে যুক্ত তারাও কিন্তু EDUCATION LOAN অ্যাপ্লাই করতে পারে। এক্ষেত্রে স্টেট লেভেলের একজন গেজেটেড অফিসারের থেকে একটা ইনকাম সার্টিফিকেট আনতে হয়। এবার দেখে নেওয়া যাক কোন ব্যাংকের বর্তমান কত ইন্টারেস্ট। তবে আগেই বলে রাখি, এই ইন্টারেস্ট কিন্তু কমা বাড়া হতে পারে। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার বর্তমান interest eight point five five থেকে শুরু। বিভিন্ন ক্ষেত্রে এই ইন্টারেস্ট রেট কিন্তু বাড়তে পারে। ব্যাংক অফ বরোদার ক্ষেত্রে nine point one five, Punjab National ব্যাংকের ক্ষেত্রে nine point two five, Bank of ইন্ডিয়ার ক্ষেত্রে nine point two zero, Union ব্যাংকের ক্ষেত্রে ইলেভেন পয়েন্ট থ্রি জিরো, এটা অনেকটাই বেশি। অ্যাক্সিস ব্যাংক যেটা কিনা প্রাইভেট ব্যাংক, সেই ব্যাংকের ক্ষেত্রে থার্টিন পয়েন্ট সেভেন জিরো। আগেই বলেছি যে প্রাইভেট ব্যাংকের ক্ষেত্রে ইন্টারেস্ট রেট কিন্তু হাই এবং বিভিন্ন চার্জেস থাকে, কিন্তু প্রসেসিং অনেক ইজি হয়। ফেডারেল ব্যাংকের ক্ষেত্রে twelve point five five percent এবং আইসিআইসিআই ব্যাংকের ক্ষেত্রে nine point nine five percent.
এবার দেখে নেওয়া যাক মরিটোরিয়াম পিরিয়ড, অর্থাৎ কতদিন গ্যাপ দিয়েই লোনটা পরিশোধ করতে হয়। এডুকেশন লোনের ক্ষেত্রে হয় কি, ধরুন দেখা গেল যে আপনি তিন বছরের জন্য একটা কোনো ডিগ্রিতে ভর্তি হলেন, সেক্ষেত্রে সেই তিন বছরের যে course period plus one year maximum থাকে, সেই টোটাল যে চার বছরের গ্যাপ, সেই সময় আপনাকে কোনো ইনস্টলমেন্ট পেমেন্ট করতে হচ্ছে না। এই সময়টাকেই বলা হয় মরিটোরিয়াম পিরিয়ড। কিন্তু যেটা বোঝার বিষয় সেটা হচ্ছে এই মরিটোরিয়াম পিরিয়ডে কিন্তু আপনার লোনের উপরে ইন্টারেস্ট ক্যালকুলেশন হয়, ইন্টারেস্ট কিন্তু আপনাকে ব্যাংক ছাড়বে না। এই ইন্টারেস্টটা পরবর্তীকালে যখন পেমেন্ট স্টার্ট হবে তখন কিন্তু আপনার ইএমআই এর সাথে জুড়ে যাবে। এবার দেখে নেওয়া যাক একটা বেসিক লোনের ক্ষেত্রে কত টাকা ইএমআই আসতে পারে। ধরে নিলাম আপনি দশ বছরের জন্য পাঁচ লক্ষ টাকা লোন নিলেন এবং nine point one five percent interest rate. এক্ষেত্রে আপনার এই বেসিক ইএমআই দাঁড়াবে ছ হাজার তিনশো চুয়াত্তর টাকা। ইএমআই কীভাবে ক্যালকুলেশন করবেন তার জন্য নিচে একটা লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে আপনারা চেক করতে পারেন। এবার দেখে নেওয়া যাক কোল্যাটারাল বা মর্টগেজ, অর্থাৎ কোনো কিছু বিনিময়ে আপনি লোনটা নিচ্ছেন, কোনো কিছু গ্যারেন্টি রেখে। এক্ষেত্রে আরবিআই রুলস অনুযায়ী দশ লক্ষ টাকা পর্যন্ত এডুকেশন লোনে কোনো কোল্যাটারাল লাগে না, অর্থাৎ কোনো কিছু গ্যারেন্টি দিতে হয় না বা মর্টগেজ দিতে হয় না। কিন্তু দশ লক্ষ টাকার উপরে যখন লোন হয়ে যায় তখন আপনাকে হয় বাড়ি, নাহলে বাংলো, নাহলে ফ্ল্যাট, নাহলে গাড়ি বা অন্য কোনো জিনিসকে ব্যাংকের কাছে কিন্তু মর্টগেজ রাখতে হয়। অর্থাৎ সেই লোন যদি পরিশোধ করতে না পারে তাহলে ব্যাংক কিন্তু সেই প্রপার্টিটাকে সেল করে ব্যাংকের প্রফিট তুলে নেবে। এবার কিছু প্রশ্ন উত্তর দেখে নেওয়া যাক। এই এডুকেশন লোন কি সবাই পেতে পারে? হ্যাঁ, যে কেউ পেতে পারে। আঠারো বছরের নিচে হলে সেটা জয়েন্টলি হবে, কারণ সেই স্টুডেন্টটা মাইনর। আঠারোর উপরে হলে সেটা সিঙ্গেল হবে। সেকেন্ড হচ্ছে এডুকেশন লোন কত দিনের হয়? জেনারেলি ছয় থেকে দশ বছরের হয়, অর্থাৎ মনিটরিং পিরিয়ড যদি তিন বছর হয় সেক্ষেত্রে আরও তিন বছর অথবা ম্যাক্সিমাম আরও সাত বছর, অর্থাৎ টোটাল ছ বছর থেকে দশ বছরের মধ্যে থাকে। এটা ব্যাংক টু ব্যাংক ভ্যারি করে। কোল্যাটারালের জন্য কি কি জিনিস বন্ধক দিতে হয়? আগেই বলেছি, বাড়ি থাকলে বাড়ি, বাংলো, ফ্ল্যাট, গাড়ি, এই ধরনের প্রভৃতি জিনিস যেগুলো ট্যানজিবল অ্যাসেট, অর্থাৎ যেগুলো দেখা যায় বা স্পর্শ করা যায় সেটাকে বলছে ট্যানজিবল অ্যাসেট। এবং নন ট্যানজিবল অ্যাসেটের মধ্যে থাকছে ব্যাংক এফডি, কোনো ইন্স্যুরেন্সের বন্ড বা কোনো মিউচুয়াল ফান্ডের কাগজ প্রভৃতি। এডুকেশন লোন আমরা কোন কোন কাজে ইউজ করতে পারি? আমরা ল্যাপটপ কিনতে পারি, টিউশন ফিস দিতে পারি, বই কিনতে পারি, আমাদের ট্রান্সপোর্টেশনের যে খরচ সেটাও নিতে পারি। এগুলো যদি সঠিকভাবে দেখানো হয় তবে এগুলো কিন্তু এডুকেশন লোনের মধ্যে ইনক্লুডেড হয়ে যায়। Thank you. আশা করি ভিডিওটা ভালো লেগেছে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করবেন।